প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটি ফ্যামিলির দুঃখজনক ঘটনা বলবো। অর্থাৎ মেক্সিকো থেকে আগত একটি ফ্যামিলি, তারা ডিপোর্ট হতে যাচ্ছেন। তাদের ডিপোর্টের চিঠি পেয়েছেন, অর্থাৎ কানাডা থেকে তাদের চলে যেতে হবে। তারা ৬ বছর কানাডাতে ছিলেন এবং ৬ বছর কানাডাতে থাকার পরে সম্প্রতি তাদের একটি ডিপোর্টেশন লেটার এসেছে। এ নিয়ে কানাডার গণমাধ্যমগুলি বেশ সক্রিয়, অ্যাক্টিভ ভূমিকা পালন করছে তাদের সেই ডিপোর্টেশন অর্ডার নিয়ে এবং তাদের যে চলে যেতে হবে সেই চলে যাওয়ার দুঃখজনক একটি ঘটনা তারা শেয়ার করেছে। আপনারা সিটিভি নিউজে দেখতে পাচ্ছেন যে মন্ট্রিয়ালের একটি ফ্যামিলি এবং এই ভদ্রলোককে নিয়ে একটু কথা বলবো এবং রিপোর্টাররা তাদের ওইখানে গিয়ে তারা রিপোর্ট করছে এবং তাদের এই চলে যাওয়া নিয়ে তারা একটি স্টোরি করেছে, সেই স্টোরিটা নিয়ে একটু কথা বলবো। এবং এর পাশাপাশি আপনারা জানেন যে কানাডাতে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক রিফিউজিরা আছেন। তো তাদের জন্য কি করণীয় সে বিষয়গুলো নিয়ে একটু হালকা টাচ দিব। আসলে কি করণীয় না, যে সেটা হচ্ছে যে সবকিছুর জন্য প্রিপারেশন থাকা, সেই বিষয়টা নিয়ে। এবং এটা কিন্তু একটি অনেকের জন্যই একটি সিগন্যাল যে আগামীতে কি হতে পারে। তো যাই হোক, তো একটু বলি যে তিনি ৬ বছর আগে এই কানাডাতে এসেছিলেন এবং ২০১৭ সালে তিনি মেক্সিকো থেকে এসে তিনি কানাডাতে বসবাস করেন এবং তার নাম হচ্ছে আর্মান্ডো গার্সিলাজো। আর্মান্ডো তিনি আসেন ৬ বছর আগে, ২০১৭ সালে তিনি কানাডাতে আসেন এবং এসে তিনি অ্যাসাইলাম দাবি করেন। আপনারা জানেন যে মেক্সিকো থেকে একসময় কানাডাতে ভিসার প্রয়োজন হতো না, প্রথমে হতো, পরবর্তী সময় হতো না, আবার এখন প্রয়োজন হয়। তো সেই সময়টাতে হয়তো তিনি এসেছিলেন এবং তিনি এসে মন্ট্রিয়ালে বসবাস করা শুরু করেন ভিজিট ভিসা নিয়ে। তো মনে রাখবেন যে ভিজিট ভিসা নিয়ে নর্মালি কখনোই বসবাস করা শুরু করা যায় না, তাদের অ্যাসাইলাম ক্লেম করতে হয়। তিনি অ্যাসাইলাম ক্লেম করেছে, অর্থাৎ তার জীবন মন্ট্রিয়ালে হুমকির সম্মুখীন। এই ধরনের তিনি একটি সত্য বা মিথ্যা বলেন, যাই বলেন, তিনি গভর্নমেন্টের কাছে বলেন। এবং বলার পরে তিনি একটি ভালো চাকরি করা শুরু করেন। ভালো বলতে তিনি একটি গাড়ির গ্যারাজে তিনি একটি চাকরি নেন, অর্থাৎ গাড়ি ঠিক করার যে একটি দোকান রয়েছে, অর্থাৎ যে কার অটোমোবাইল শপ, সেগুলোতে তিনি চাকরি নেন এবং তিনি চাকরি করে আসছিলেন এবং তার ফ্যামিলি অর্থাৎ তার এক সন্তান, স্ত্রী এবং এক মেয়ে নিয়ে তিনি কানাডায় আসেন। তিনি চাকরি করেন, তার ওয়াইফ চাকরি করেন, তার সন্তানও চাকরি করেন এবং তারা কাজ করা শুরু করেন এবং কানাডার ইকোনমিতে তারা কন্ট্রিবিউট রাখেন। এবং এই যে এই ভদ্রলোক যিনি মেক্সিকো থেকে এসেছেন, তিনি কিন্তু এর পাশাপাশি কিছু সোশ্যাল ওয়ার্কও করতেন। সোশ্যাল ওয়ার্ক করতেন মানে যে তার উইকেন্ডগুলি থাকতো, তার বন্ধের সময়গুলি থাকতো, সেই বন্ধের সময় তিনি তার কমিউনিটির লোকজন, তার এলাকার, তার যে মেক্সিকান লোকজন বা যার তারা প্রতিবেশী আছে, তাদের তিনি গাড়িগুলিও তিনি বিনামূল্যে ঠিক করে দিতেন, বিনামূল্যে ঠিক করে দিতেন। দর্শক, আমরা ভিডিও শুরুতেই এই নিউজটি দেখাচ্ছিলাম। যারা আগ্রহী তারা অবশ্যই সিটিভি নিউজে গিয়ে এই ভিডিওটি এবং এই নিউজটি অবশ্যই পড়ে আসতে পারেন। তো যাই হোক, তিনি আসেন, আসার পরে তিনি থাকেন, যেটা বললাম যে তার পরিবার নিয়ে তিনি সুখে শান্তিতে ছিলেন, ইনকাম করছিলেন, গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছিল, তার স্ত্রী ইনকাম করছিল। ওদিকে তার সন্তান বড় হয়ে যাওয়ায় তার সন্তানও চাকরি বাকরি করা শুরু করে। তাদের একটি মেয়ে ছিল, তাদের মেয়েটিকে একজন ক্যানাডিয়ান নাগরিকের কাছে বিয়ে দেয়। যেহেতু ক্যানাডিয়ান নাগরিকের সাথে তার বিয়ে হয়, বিয়ে হওয়ার ফলে তার মেয়ে কিন্তু কানাডার সিটিজেন হয়ে যায়, তার মেয়ে কিন্তু কানাডার সিটিজেন হয়ে যায়। এবং এরপরে তারা যথারীতি কাজ করছিল, কিন্তু গত এপ্রিল মাসের 23 তারিখে, খুব সম্ভবত গত এপ্রিল মাসের 23 তারিখে তাদের একটি ডিপোর্টেশন লেটার আসে, তাদের একটি ডিপোর্টেশন লেটার আসে এবং সেই লেটারে তাদেরকে বলা হয় যে তোমরা কানাডা ছেড়ে চলে যাও, তোমরা কানাডা ছেড়ে চলে যাও। তারা তাদের যেটা তার আইনজীবীর ভাষ্য মতে যে তাদের আবেদন আগেই রিফিউজ হয়েছিল, তারপরে তারা অ্যাপিল করেছে, তারা অ্যাপিল করার পরে সেই আবেদনও কিন্তু তাদের রিফিউজ হয়েছে, সেই আবেদনও রিফিউজ হয়েছে। এবং এর পরবর্তী সময় আপনারা জানেন যে সেটা হচ্ছে যে কানাডার ইমিগ্রেশন সংক্রান্ত কাজ, এই কাজগুলি সবসময় ডিপেন্ড করে হচ্ছে গিয়ে ফেডারেল গভর্নমেন্টের উপরে, কোনো সিটি গভর্নমেন্ট বা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের কাছে না। তারা লোকাল এমপির কাছে গিয়েছিলেন এবং লোকাল এমপি জানিয়েছেন যে এটা IRCC-র ব্যাপার, এরপরে তারা এই বিষয়ে আর কোনো মন্তব্য করতে তারা রাজি হয়নি এবং তারা এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তো এখন যেটা হচ্ছে যে তাদের যে 26 বছরের একটি ছেলে আছে, সেই ছেলে সহ তাদের আবার মেক্সিকোতে চলে যেতে হচ্ছে, তাদের আবার মেক্সিকোতে চলে যেতে হচ্ছে এবং তাদের মেয়েটিকে রেখে যেতে হচ্ছে। তো দীর্ঘ দিনের এই কানাডার পথ চলা, এই 6-7 বছরের কাজ করা এবং এই কাজ শেষে আবার চলে যাওয়াটা কিন্তু তাদের জন্য দুঃখজনক। বিশেষ করে তার যে এমপ্লয়ার, সেই এমপ্লয়ারের কিন্তু বলেছে যে আমি এত ভালো কর্মী আসলে আর পাবো না এবং তার জায়গা পূরণ হবে কিনা সেটা আমি জানি না। আর অন্যদিকে যেটা হচ্ছে যে তার এলাকার লোকজন তার পাশে এসে দাঁড়িয়েছেন, কারণ তিনি এলাকাতে তিনি তার কমিউনিটিতে কন্ট্রিবিউট করতেন, অর্থাৎ বিনামূল্যে গাড়ি ঠিক করে দিতেন, এই ধরনের ভলেন্টিয়ারেরও কাজ করছেন। কিন্তু শেষ পর্যন্ত তার রক্ষা হয়তো হচ্ছে না, ডিপোর্টেশন অর্ডার এসেছে এবং হয়তো তাদের চলে যেতে হবে। এবং তাদের যে মেয়েটিকে রেখে গিয়েছেন, সেই মেয়েটিকে বিয়ে হয়েছে, সেই মেয়েটি কানাডার সিটিজেন হলো এবং এই বাকি এই ৬-৭ বছর পরে 2017 থেকে এতদিন থাকার পরে কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করা, একটি গাড়ির যেটা ঠিক করার কোম্পানি সেখানে কাজ করা, এর সবই ফলাফল কিন্তু জিরো হলো এবং তাদের আবার মেক্সিকোতে চলে যেতে হচ্ছে। তো মোরাল অফ the story কি, যে সেটা হচ্ছে যে যারা অ্যাসাইলাম নিয়ে আছেন আপনারা, মানে বা অ্যাসাইলামধারী আছেন, এগুলো একটু মাথায় রাখবেন যে ডিপোর্টেশন হচ্ছে এবং মিডিয়াগুলি এগুলো ফলাও করে প্রকাশ করছে। আপনি একটু এই ভদ্রলোকের কথা চিন্তা করেন, তিনি দীর্ঘদিন ধরে ৬ বছর ধরে তিনি কাজ করছেন, এলাকাতে তিনি কন্ট্রিবিউট, তার কানাডিয়ান ইকোনমিতে কন্ট্রিবিউট করছে, তারপরেও কিন্তু হয়তো তার কানাডায় আর থাকা হচ্ছে না। তো এটাই হচ্ছে বাস্তবতা আসলে, যে নিজের ফাইলগুলি খেয়াল রাখবেন, কিভাবে কি করলেন এবং গতি প্রকৃতি কি সে বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। কারণ কানাডা এখন কিন্তু অর্থাৎ যে PR card holder বা সিটিজেন হোল্ডার, সেটা খুব সম্ভবত 7.25% রয়েছে। অর্থাৎ কানাডার যে জনগণ, সেই জনগণ অর্থাৎ PR এবং কানাডার জনগণ, তার সেই জনগণের পরেও 7.25% এক্সট্রা হয় অ্যাসাইলামধারী রয়েছে, না হয় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছে, না হয় ভিজিট ভিসার লোকজন রয়েছে। তো এই সংখ্যাটা কানাডা কমাচ্ছে এবং এই সংখ্যাটা কমিয়ে কানাডায় 5%-এ নিয়ে আসবে 2027 সালের মধ্যে। তো 5%-এ নিয়ে আসা মানে 0.25%, তার মানে এই যে যাদের অ্যাসাইলাম আবেদন হয়েছে রয়েছে তাদের কিন্তু এই আবেদনগুলি দ্রুত নিষ্পত্তি হবে, তাদের এই আবেদনগুলি দ্রুত নিষ্পত্তি হবে এবং হয় যাদের ফাইল যাদের ঠিক আছে তারা থেকে যাবে, বাকিদের কিন্তু চলে যেতে হবে। কারণ যদি সত্যি কারো জীবন যদি নিরাপত্তার হুমকির সম্মুখীন হয় তার ফেলে আসা দেশে, তাহলে তারা কানাডায় থেকে যাবে। তারা যে কারণে আবেদন করেছিলেন সেই সাপোর্টিং ডকুমেন্টগুলি এবং সেগুলো যদি সত্যতা প্রমাণ হয় তাহলে থেকে যেতে হবে, আর না হলে মেক্সিকানের ভদ্রলোকের যিনি যার ২৬ বছরের একটি সন্তান, সে কাজ করত, তার ওয়াইফ কাজ করত, তিনি কাজ করতেন, তিনি তার যে এমপ্লয়ার রয়েছে তার একটি স্ট্রং রিকমেন্ডেশন ছিল যে তিনি কিভাবে কন্ট্রিবিউট করছেন, কিন্তু তাতেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। অতএব বিষয়টা মাথায় রাখবেন। আর আমার ভিডিও যারা দেখেন অনেকেই বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে ভাবেন যে ভিজিট ভিসায় আসলাম আর অ্যাসাইলাম করতাম। বিষয়টা আসলে সেরকম না। খোঁজ খবর নিয়ে আসবেন, জেনে বুঝে তারপরে আসবেন। দর্শক, এতক্ষণ আমার এই কথা শোনার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখবেন চ্যানেলটি, একটি লাইক করতে পারেন ভিডিওটি ভালো লাগলে। দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।